আসসালামু আলাইকুম, জুমা মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, জুমার নামাজের পরে সবাই মসজিদে হারাম থেকে বের হয়ে যার যার হোটেলে যাচ্ছেন। হাজিদের প্রচুর ভিড়, মাশাআল্লাহ। ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস, রমজান মাস, ঈদের পর 4-5 দিন পর্যন্ত অনেক ভিড় থাকে। এখানে ডিসেম্বর মাস থেকে নিয়ে শুরু করে সিজন শুরু হয়, সব কিছুরই মোটামুটি দাম বেড়ে যায়। হোটেল, খাবার, হাজির যত চাপ বাড়বে তত হোটেলের দাম বাড়বে। এটি হচ্ছে ইব্রাহিম খলিল রোড, হারাম থেকে বের হয়ে ইব্রাহিম খলিল রোডে যাদের হোটেল, তারা নিজ নিজ হোটেলে ফিরে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, উপরে লক্ষ্য করলে দেখবেন আপনারা, এখানে ঠান্ডা পানি পড়তেছে। এগুলা নামাজের পর পর হাজিদের সুবিধার্থে ছেড়ে দেয়। যখন গরম বেশি পড়ে তখন মোটামুটি এগুলো অনেক কাজে আসে, গায়ে লাগলে এগুলো অনেক ভালো লাগে। এখন তো গরম খুবই কম, যেহেতু শীতকাল। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওগুলা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পুরা রোড ভর্তি মানুষ, মাশাআল্লাহ, লোকের লোকারণ্য। হারামের চতুর্পাশে এখন যেহেতু সিজন, লোক ভর্তি। প্রত্যেক হোটেলে ফুল, রুম ফুল, এখন রুম খালি নেই।
এদিকে হচ্ছে মাঝখানে যে রুটটা, এটা হচ্ছে মুন্সিয়া রুট। শুদ্ধ এই মাঝখানের রুট দিয়ে যারা যাচ্ছে, এটাই মুন্সিয়া রুট। এই রুটেও অনেকগুলো হোটেল আছে। সবচাইতে বড় রুট হচ্ছে ইব্রাহিম খলিল রুট। তারপর এদিকে আরেকটা আছে হিজরা রুট। আমরা যারা আগে আসছি, অবশ্যই আমরা এই রুটগুলো সম্পর্কে পরিচিত আছি, সবাই চিনি।